শুয়াচান পাখি, বসাচান পাখি, আমি ডাকিতাছি তুমি দৌড়াইতেছো নাকি? 200 টাকা পাওনা ছিল অনেক দিনের বাকি, আজকে তোমায় দেখা মাত্র দৌড়াইতেছো নাকি? 200 টাকা পাওনা ছিল তোমার কাছে বাকি, আজকে আমায় দেখা পাখি দৌড়াইতেছো নাকি? শুয়াচান পাখি আমার, বসাচান পাখি, আমি ডাকিতাছি তুমি দৌড়াইতেছো নাকি? 200 টাকা পাবো, তাই আমি এসে ওরে বলি ডাকিছি, ও সঙ্গে সঙ্গে দৌড়াইতেছে, সেই জন্যই এই গান আমার কাছে। পাওনা টাকা চাওয়া যে কি কষ্টের, সেটা বলে বোঝানো যাবে না।